আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত viewers, Madina garments and training centre mechanical training. আমরা এখন দেখব টুনিডেল মেশিনে গার্ডার অ্যাডজাস্টিং আর নিডল বার ফিডডগ সেন্টারিং। এই যে যে পরিমাণ গ্যাপটা আছে এরকম থাকবে, কারণ এর চেয়ে বেশি যদি থাকে গ্যাপ তাহলে সুতাটা লাফাইয়া অনায়াসে চলে যাবে। কথা বলতেছেন?
জি।
যদি এর চেয়ে বেশি গ্যাপ থাকে তাহলে এই যে সুতাটা এদিক থ্রেডটা এখান থেকে অনায়াসে রিলিজ হয়ে চলে গেলে তাহলে ওই গার্ডারে যে স্টিচটারে কি দিছে, গিট্টুটা দেয় না, দুইটা সেলাই কাপড়ের মাঝখানে যে গিট্টুটা দেয়, এইটার কারণে এই গিট্টুটা 100% হয়, পারফেক্ট হয়। এটা ওই টাইমে ওখানে গিট্টু দিয়ে টান দেয়, টান দিলে ওই গিট্টুটা ওই যেই জায়গায় থাকা দরকার ওই জায়গায় থাকে। এখন আপনি যদি দেন যে অনেক সময় দেখা যায় যে এক জায়গায় ভালো এক জায়গায় খারাপ, তাহলে বুঝতে হবে এই গার্ডারগুলো টাইমিং ভালো হয় না। কথা ক্লিয়ার কিনা? আবার এই হুকের মাধ্যমে সুতা কাটবে, সুতা কাটা যদি দেখেন বেশি বেশি তাহলে এই হুকের মাধ্যমে ধার আছে কিনা দেখবেন। আর দেন এই হুকের মাধ্যমে ধার আছে কিনা, আছে, যথেষ্ট পরিমাণ আছে।
হুম, যথেষ্ট দাঁড়াও।
হাত দেন, হাত দেন, তাড়াতাড়ি করেন, বাম হাত দেন। দেখছেন লাগে? এই থাকলে সুতা কাটবে বেশি বেশি। আছে যেই পরিমাণ আছে।
ঘষে দিছিলাম।
হ্যাঁ, এত ঘষা যাবে না, বুঝে বুঝে ঘষতে হবে।
এটা ঠিক আছে বস।
হ্যাঁ,
এটা ঠিক আছে।
এটা ধান না বেশি।
তাহলে এই যে ধার আছে, ধার দাও।
ওইটা ধান, হ্যাঁ ওইটা ধান।
হ্যাঁ
অনেক দাঁড়ানো আছে।
হ্যাঁ, এই যে ধার আছে, পেইন্ট করা আছে, আল করা আছে, এই জায়গাটার মাধ্যমে আমাদেরকে কি করতে হবে, হালকা ধার মেরে দিতে হবে, তাহলে সুতা কাটাটা বন্ধ হয়ে যাবে। এটার কারণে সুতা দুই রকমের কাটবে, একবার ডাইরেক্ট কাটবে আর নাহলে অর্ধেক অর্ধেক কাটবে, সুতার অর্ধেক অর্ধেক কাটবে।
অর্ধেক অর্ধেক কাটবে।
তাহলে বুঝতে হবে যে এখান থেকে এই সমস্যার কারণে কাটতেছে। আর অনেক সময় সুতার টাইমিং এবং মেশিনের একটা টাইমিং আছে, টাইমিংয়ের মানটা একটু এলোমেলো হলে কী হতে পারে, অর্ধেক অর্ধেক সুতা কাটতে পারে। যেরকম আমাকে যে গ্রুপের স্ক্রাফের যে পয়েন্টে যাওয়ার কথা, তার চেয়ে যদি একটু ভেগে থাকে, ফাঁকে থাকে, তাহলে সুতা অর্ধেক অর্ধেক কাটবে, মনে থাকবে?
জি।
যে এই সুতাটারই অর্ধেক করবে, অর্ধেক করে অর্ধেক কাটবে আর অর্ধেক থাকবে। ফাইসে ফাইসে ওঠে না অনেক সময় অর্ধেক হয়ে যায়।
হুম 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 হুম।
এটা এই কারণে হয়, এই টাইমিংটার মাধ্যমে এখানে আল পয়েন্ট থাকার কারণে ঘষা খাই অর্ধেক কেটে যায় আর অর্ধেক দিয়ে সুইং চলে। আর নচেত কী হয়, এই টাইমিংটা নিডলের যে গ্রুপের এখানে আছে, এই যেখানে লং গ্রুপ আছে না,
ছিঁড়ে যাবে।
জি।
লং গ্রুপের পাশে স্ক্রাব গ্রুপটা যেটা আছে স্ক্রাবের এই মাঝখানের এখান থেকে ফাঁকটার টাইমিংটা একটু বেশি ফাঁকে থাকে, একটু তুলনামূলক যা দরকার তার ফাঁকে থাকার কারণে সুতার মাঝখান থেকে চলে যায়।
রানটা যখন নেয় তখন সুতার মাঝখান দিয়ে নেওয়ার কারণে অর্ধেক ধরে অর্ধেক ছাড়িয়ে দেয়।
অর্ধেক ধরে।
তাহলে এখন আমরা বুঝতে পারলাম যে গার্ডার কীভাবে অ্যাডজাস্টিং করতে হয়। গার্ডার লেভেল দেখতে হবে। হ্যাঁ, গার্ডার লেভেলটা দেখতে হবে যে রোটারি হুকের সমমান আছে কিনা।
জি।
অনেক সময় একদিকের গার্ডারটা আরেকদিকে দিলে কি হয়, সেট আপ ভালো হয়ে যায়, মনে থাকবে। এই যে এখন এটা লেভেল আছে, অথচ ও নাই, দেখেন আছে কিনা, দেখেন হাত তাড়াতাড়ি করেন, লেভেল আছে, লেভেল নাই, এই লেভেল নাই, এটা একটা সমস্যা।
ভিতরে দেখাই যাচ্ছে।
সবাই দেখেন, তাদের করেন, বোঝার চেষ্টা করেন।
এইটা লেভেল আছে বস, এটা লেভেল নাই।
হ্যাঁ হ্যাঁ নাই, তাহলে এখানে হাত দেন, এটা দেখেন উপরে আছে, ওটা লেভেল।
লেভেল আছে।
এখন এই যে লেভেল যেটা সেটা ভালো আছে, আর যেটা লেভেল নাই এ ভালো নাই। এই ভালো না থাকার কারণে অনেক সময় দেখা গেছে এটা টাল ভাঙাচ্ছে, এই সাইডটা এই সাইডে আনলে হয়ে যেতে পারে, এই সাইডটা ওই সাইডে আনলে হতে পারে। তাহলে কি হবে, এই যে মনে করো যে 20% আপ ডাউন আছে, এই 10% ওখানে আপ হয়ে যাবো, আর এখান থেকে up down percent up 10% up হবে, তাহলে দিকে দিকে সমান হয়ে গেলে আর কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? মানে যেহেতু ডাউন আছে, তাহলে ওরে এখানে নিয়ে আসলে তাহলে আগের তুলনা পাবে একটু বাড়বো, আবার এটা যেহেতু আগে ডাউন আছে তাহলে এটার তুলনায় একটু হালকা বাড়বো, তাহলে দুই দিকে সমান ভাগ করা হয়েছে। তাহলে মানে গার্ডারের যে লেভেলটা আছে এটা তো একটা টাইমিং আছে, লেফট সাইডেও আছে, রাইট সাইডেও আছে। তাহলে মূলত পক্ষে হোক কিন্তু লেভেল আছে। তাহলে গার্ডারের এরপর যদি কোনোভাবে না সারা যায় তাহলে গার্ডারে এখানে আমরা কি করবো, হ্যামারিং করবো। ওকে, দিয়ে যতটুকুন দরকার ততটুকুন করে দেবো। ক্লিয়ার?
জি।
মানে সর্বশেষ চিকিৎসা। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এটার উপর কোনো চিকিৎসা নেই, লাস্ট চিকিৎসা সব।
এখন এই রোটারি হুকের মাধ্যমে যতটুকু আমরা বুঝতে পারছি, হ্যাঁ, ওই যে সব যে বেল সিরিজ পেপার দিতে হুক কোনটা বলেছে এটা না, নতুন হুকের এই অবস্থা। সিরিজ পেপার কার কাছে আছে? সিরিজ পেপার দাও।
নিডল বক্স আছে কিনা?
হ্যাঁ, তুমি এক জায়গায় ধরে এসো, আশেপাশে ঘোরাও, আর খালি ঘুরে দেখবে। এই জায়গায় ইউজ করবেন মরা সিরিজ পেপার, ইউজ করাটা, মারি খাওয়াটা, মারি খাওয়াটা সিরিজ পেপার সিদ্ধ করে ফেলে দেবে, ঠিক কাট লাইনে আছে।
তাহলে কাটবে কম।
কোন মেশিন ডাকতেছে, কাজ করে না কেন? মনে যেন গন্ডি উড়ে দিচ্ছে। তোমার দিকে আছে গন্ডি পাওয়া যায়?
তোমার দিকে আছে গন্ডি? আছে
এখন দামদানির পরে গুন্ডি উঠে।
গন্ডি আছে তোমার দিকে?
আছে।
বোমা বাজে?
বাজে।
বোমা বাজে না?
হ্যাঁ, গুন্ডি মানে চিনে নাই।
ঠিক আছে, এই জন্য তো বলছি স্যার।
গুড়ি গুড়ি। ঘুড়ি ঘুড়ি
এটা ইচ্ছে it is sky.
Good day, good day.
হ্যাঁ,
আমাকে এদিকে বেশি আছে।
যে যেখানে থাকে ওখানে বেশিই থাকে। আবার এই যে শিরিষ মারার সময় একটা কৌশল আছে। আবার ভালো হুকের, যে হুকের বয়স দেবো 30 বছর, এই বছর বানায় লাগবে 3 মাসের, তাহলে সমস্যা আছে। হ্যাঁ, বুঝে বুঝে করতে হবে।
জি।
আরে মাথা তো ধার, মাথার মধ্যে পাইল ঢুকে মারা দেন, কি হবে? হ্যাঁ, কয় বছরে কয় হবে? হ্যাঁ,
27 বছর 9 মাস।
27 বছর 6 মাস।
9 মাস।
হ্যাঁ, তাহলে মেয়েরা সমান হয়ে গেল গা। হ্যাঁ, রমজান মাস চলতেছে না?
8 মিনিট হয়েছে।
হ্যাঁ, আশেপাশে না সবার পড়েছে না?
8 মিনিট। ভিতরে যান, ভিতরে
থাকেন না থাকেন, তাহলে আপনারা তাড়াতাড়ি
একদম ঠিক আছে।
কি ভিডিও করেন ভাই?
বছরই আসতে যাবে।
10 মিনিটে শেষ করবেন।
ঠিক আছে। সকালে কাজ করতেছি।
কিসের ছবি দিলে?
বসের চ্যানেলে যাবে।
খুলে বোম মারবে, কি মারবে? আনসার করেন।
ওভারলক মেশিন ছাড়তেছেন।
আছে? তাহলে কি বলছিলাম, এখন আরেকটা জিনিস আছে, এখানে আসো।